আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব will be এর ব্যবহার নিয়ে। দেখো, আমরা will be দুভাবে আমরা ব্যবহার করতে পারি। Will be এর পরে কখনো ভার্ব বসাই, কখনো আবার অ্যাডজেক্টিভ বসাই। অ্যাডজেক্টিভ বসিয়ে আমরা বাক্যগুলো কমপ্লিট করতে পারি, কখনো আবার ভার্ব বসিয়ে করি। দেখো এখানে এই বাক্যগুলো দেখো খুব সহজভাবে আমরা কি করব না, এই যে will be এর ব্যবহারটা আমরা সুন্দরভাবে করব। দেখো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু এই যে will be এর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছেলেরা ভরে মাঠে খেলতে থাকবে, ছাত্রছাত্রীরা পরীক্ষা হলে লিখতে থাকবে, তুমি কি এভাবেই কষ্ট পেতে থাকবে, আমি ভালো শিক্ষক হব, সে ডাক্তার হবে। দেখো এই যে বিষয়টা, এই বাক্যগুলো আমরা সাধারণত একটা বাক্য সাধারণত ট্রান্সলেট করি কেমনভাবে। দেখো এই will be ব্যবহার করব, তার সাথে সাথে আমরা কি করব না বাংলা বাক্যগুলো সহজ পদ্ধতিতে ট্রান্সলেট করব। দেখো ছেলেরা ভরে মাঠে খেলতে থাকবে, এখানে দেখো এই যে খেলতে থাকবে, একটা বাংলা বাক্যের সবসময় শেষে 99% কি হয়, বাংলা বাক্যের শেষে ভার্ব আমরা দেখতে পাই 99%। এখানে দেখো এই যে ছেলেরা ভরে মাঠে খেলতে থাকবে, এই যে খেলতে থাকবে এটাই তো ভার্ব। এই যে থাকবে খেলতে, এটাই ভার্ব। কে খেলতে থাকবে? ছেলেরা। দেখো কে থাকবে না, এই ছেলেরা, এটাই সাবজেক্ট। প্রত্যেকবার আমরা কি করব, সাবজেক্ট তারপরে ভার্ব বসাবো। ছেলেরা, বয়েজ, ছেলেরা। এই যে খেলতে থাকবে, থাকবে কোনো কাজ ভবিষ্যতে কিছু সময় ধরে চলবে বোঝালে তখন আমরা কি করব, এই will be নিয়ে আসবো, উইল বির পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। তাহলে boys, boys will be, will be, will be, খেলা প্লেয়িং। দেখো উইল বির পরে আমরা ভার্ব ব্যবহার করলাম, তাহলে বয়েজ will be, R verb বলতে কি ভার্বের সঙ্গে ING form, will be playing, ছেলেরা খেলতে থাকবে। এবার দেখো হয়ে গেল, খেলতে থাকবে। এই যে ভার্ব পেলাম তো ভার্বের আগের অংশটা লিখতে হবে, মাঠে ভোরে, এটা 1 এটা 2, তাহলে মাঠে in the field, in the field, ভোরে, তাহলে লিখতে পারি অ্যাট ডন, ওকে ভোরে, ওকে। দেখো এইভাবে আমাদের সুন্দরভাবে বাংলা বাক্যগুলো তৈরি করতে হবে। ছাত্রছাত্রীরা পরীক্ষা লিখতে থাকবে, পরীক্ষা হলে লিখতে থাকবে। তাহলে এখানে দেখো স্টুডেন্টস স্টুডেন্টস, এই যে লিখতে থাকবে, একইভাবে দেখো লিখতে তারপর থাকবে, থাকবে এর জন্য উইল ব্যবহার করব, will be, লিখতে রাইটিং, রাইটিং হয়েছে। তারপর কি কোথায়? পরীক্ষা হল, পরীক্ষা হলে তাহলে লিখতে হবে কি ইন the exam হল বা এক্সামিনেশন হল। ওকে, তুমি কি এভাবেই কষ্ট পেতে থাকবে? এটা প্রশ্নমূলক। আর দেখো এই যে একটা সাধারণ বাক্য করলাম, সাবজেক্ট তারপরে will be তারপরে writing in the examination hall. এটাকে যদি প্রশ্ন করতাম তাহলে ছাত্রছাত্রীরা কি পরীক্ষা হলে লিখতে থাকবে? তখন এই প্রশ্নটা কি হয়ে যেত, উইলটা প্রথমে চলে আসতো সাবজেক্টের আগে, তারপরে বি বসতো। তাহলে কি will students be writing in the examination hall, স্টুডেন্টরা পরীক্ষা হলে কি লিখতে থাকবে এভাবে। তাহলে এটা তুমি কি এভাবেই কষ্ট পেতে থাকবে? আর যদি এখানে প্রশ্নটা যদি না থাকতো তাহলে আমরা কি করতাম, you will be suffering, you will be suffering this way, এভাবে এভাবে কষ্ট পেতে থাকবে। কিন্তু এই প্রশ্ন করার জন্য তখন আমরা কি করব না উইলটা প্রথমে আনবো, will you তারপরে বি বসাবো। দেখো উইল সাধারণ বাক্যে আমরা will be প্রথমে একদম সাবজেক্টের পরে বসিয়েছি সুন্দরভাবে। আর যখন প্রশ্ন হবে তখন কি করব, will R B তার মাঝখানে সাবজেক্ট রাখবো, will you be suffering, suffering এভাবেই this way জিজ্ঞাসা চিহ্ন। এবারে দেখো এখানে আমরা উইল বির পরে ভার্ব ব্যবহার করলাম, দেখো প্রত্যেকটা উইল বির পরে ভার্ব ব্যবহার করলাম। আর এখানে দেখো আমি ভালো শিক্ষক হব, আর ফার্স্ট টাইম বলে গিয়েছিলাম যে উইল বির পরে অ্যাডজেক্টিভ, এবারে কি করব না will be এর পরে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ব্যবহার করব, অ্যাডজেক্টিভ ব্যবহার করব। তাহলে দেখো আমি ভালো শিক্ষক হব, তাহলে I will be a good teacher, দেখো, সেক্ষেত্রে এখানে হব, আমি হব, কি হব না আ গুড টিচার, ভালো শিক্ষক। দেখো, এই এক্সপ্রেশনগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। সে ডাক্তার হবে, তবে এখানে আমরা হি ব্যবহার করতে পারি অথবা শি ব্যবহার করতে পারি। He or she will be হবে কি doctor, he will be. আচ্ছা, এখানে এই যে ডক্টর একজনকে বোঝাচ্ছে, আমরা আর্টিকেল আ বসাতে পারি, তাহলে he or she will be a doctor. Okay, দেখো খুব সহজভাবে আমরা এগুলো প্র্যাকটিস করতে পারি। আমাদের কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.